আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আগামীকাল শুক্রবার, তারপরে শনিবার মার্কেট বন্ধ দুদিন। এই যে মার্কেটের এই ভয়ঙ্কর পতনটা হলো, পড়লো, এটা কেন পড়লো, কারণটা কি? যেহেতু মার্কেট বন্ধ সুতরাং এখন আলোচনা করা যায় এই মুহূর্তে। মার্কেট পতনের অন্যতম একটা কারণ হচ্ছে মার্জিন ঋণ। দুই হাজার পঁচিশের যে সংস্করণ, বা এটা উনিশশো নিরানব্বই সালের আইন ছিল মার্জিন ঋণ, সেটাকে এখন অলরেডি যে কোনো মুহূর্তে এটা আইনে রূপান্তরিত হবে। এই মঙ্গলবারে হওয়ার কথা ছিল, কিন্তু হয়তো আগামী সপ্তাহ হয়ে যাবে। এই কারণেই মূলত মার্কেট পড়তেছে। এখন মার্জিন ঋণে কী আছে, উনিশশো নিরানব্বই সাল বা দুই হাজার পঁচিশে কী আছে, এটা একটু জানা দরকার। একটু আমি মনে করি পিছনে ফিরে যাওয়া উচিত, তারপর আমি পঁচিশের মার্জিন ঋণে কী আছে। মার্কেট মূলত এই কারণে পড়তেছে, বড় বিনিয়োগকারীরা এই কারণে পালাচ্ছে, কারণ তার দিন দিন তাদের প্রতারণাগুলা সংক্ষিপ্ত হয়ে আছে, সংক্ষিপ্ত হয়ে আসতেছে। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের অনেক অবশ্যই দুর্বলতা আছে, যেমন তারা ডিরেক্টর হোল্ডিংস বাড়াতে পারে নাই থার্টি পার্সেন্টের বেশি, যেটা থার্টি পার্সেন্ট নেওয়ার কথা এটা নিতে পারে নাই। তারপরে যারা প্রধান উপদেষ্টা বিদেশ থেকে বিশেষজ্ঞ পুঁজিবাজার ইনসাইডার ট্রেডগুলো যে হচ্ছে এই বিষয়ে বিস্তারিত তারা আসলে তথ্য নিয়ে তারা এগুলো এগুলো কিন্তু যেমন ইনসাইডার ট্রেড যেটা, এটা খুবই ভয়ঙ্কর মার্কেটের জন্য। এটা কিন্তু এক সপ্তাহের মধ্যে, যেমন এই সপ্তাহে কেউ যদি ইনসাইডার ট্রেড করে যেটা ইলিগেল পুঁজিবাজারে, এটা করতে পারে না। কেউ যদি করে এটা কিন্তু সিডিবিএল থেকে কিন্তু দুই ঘন্টার নোটিশে এটা পাওয়া যায়, দুই তিন ঘন্টার নোটিশে এটা পাওয়া যায়, এটা টোটালি সার্ভারেই থাকে, এটা পাওয়া যায়, এটা কোনো ব্যাপার না। কিন্তু এই বিষয়গুলোর কমিশনের দুর্বলতা আছে, এখানে সমালোচনা করা যায়। কিন্তু দুই হাজার পঁচিশ সালের মার্জিন ঋণ নিয়ে কমিশনের সমালোচনা করা, সব কিছু অন্ধের মতো সমালোচনা করা ঠিক না। বরং দু হাজার পঁচিশ সালের এই এখন যে মার্জিন ঋণটা হবে, এখানে কমিশনকে ধন্যবাদ জানানো উচিত। কেন ধন্যবাদ জানানো উচিত সে বিষয়ে আমি আসতেছি। মূলত মার্জিন ঋণ হচ্ছে উনিশশো নিরানব্বই সাল, নিরানব্বই সাল এখন দুই হাজার পঁচিশ, প্রায় ছাব্বিশ বছর আগের ছাব্বিশ বছর আগের আইন। দুই হাজার দশ সালে যখন মার্কেটের ভয়ঙ্কর পতন হয়, তখন আমি এই লোকটার ব্যাপারে একটু কথা বলবো, ওনার ব্যাপারে। আপনারা, ওনার নাম এইচ এম ইকবাল সম্ভবত। ওনাকে আপনারা যারা পুঁজিবাজার সংশ্লিষ্ট আপনারা সবাই ওনাকে চেনেন, উনি বিভিন্ন মিডিয়াতে আসছে বিভিন্ন সময়। ওনার বক্তব্য দিয়ে ওনার উনি তো মার্জিন ঋণের নিচে দেখেন লেখা আছে মার্জিন লোন নীতিমালা স্থগিত করতে, উনি ওখানে দাঁড়াইছে। তো ওনারই কিছু বক্তব্য, ওনারই কিছু ঘটনা আছে, আমি সেটা বলবো। আশা করি আপনারা পুরোটা সময় থাকবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। উনিশশো দুই হাজার দশ সালে যখন মার্কেট ভয়ঙ্কর পতন হয়, তখন ধরুন আপনার কাছে দশ লাখ টাকা ছিল, আপনি ব্যাংক থেকে, মার্চেন্ট ব্যাংক অথবা ব্রোকারেজ হাউস থেকে আরও দশ লাখ টাকা মার্জিন ঋণ নিয়েছিলেন। এই সমস্ত কিছু ধ্বংস হয়ে যাওয়ার পরে আপনার এখনও প্রায় দশ হাজার কোটি টাকার মতো নেগেটিভ ইকুইটি আছে মার্কেটে, যেটা খুব ভয়ঙ্করভাবে আছে। প্রায় আমি বলবো যে দশ হাজার কোটি টাকা, দশ হাজার কোটি টাকা কিন্তু খুব কম না। কারণ এখানে ওই সময় যে ঘটনাটা ঘটছিল দুই হাজার দশ সালে, তখন বিনিয়োগকারীরা নিজের টাকার এগেনস্টে আরও মার্জিন ঋণ নিয়েছিল। নেওয়ার পরে এটা যখন মার্কেট ক্র্যাশ করছে তখন পরিস্থিতি এমন হয়েছে যে আপনার টাকা তো গেছে গেছে দশ লাখ টাকা, ওই আপনি যে মার্জিন নিয়েছেন সেটাও গেছে। যাওয়ার পর এখনও দশ হাজার কোটি টাকার, মানে কি ভয়ঙ্কর ছিল আপনারা বুঝতে পারতেছেন, দশ হাজার কোটি টাকার নেগেটিভ ইকুইটি এখন আছে। তার মানে মানে পাগলের মতো মার্জিন ঋণ নিয়েছিল তখন বিনিয়োগকারীরা, যার পরিণতি এখন এখন পর্যন্তই মার্কেট ভোগ করতেছে। উনিশশো নিরানব্বই দুই হাজার দশ সালে মার্কেট পতনের অন্যতম, মানে মার্কেটের এই পরিস্থিতির জন্য ক্ষুদ্র বিনিয়োগকারীরা নিঃস্ব আত্মহত্যার অন্যতম কারণ ছিল মার্জিন ঋণ। এখন দুই হাজার পঁচিশ সালে মার্জিন ঋণে কী বলা আছে? এখানে বলা আছে সর্বপ্রথম ক্রাইটেরিয়া হচ্ছে যে গৃহিণী, স্টুডেন্ট এবং যারা সার্ভিসে নেয় তারা মার্জিন ঋণ নিতে পারবে না। এটা খারাপের কোনো কিছু হলো? এটা তো খারাপের তেমন কিছু আমি দেখি না। মানে সহজ কথা হচ্ছে যাদের ইনকাম নাই, মার্কেটের বাইরে যাদের ইনকাম নাই তারা মার্জিন ঋণ নিতে পারবে না। আমি মনে করি এটা সঠিক। দ্বিতীয় আরেকটা বিষয় বলা আছে, সেটা হচ্ছে দশ লক্ষ টাকার কম হলে, পাঁচ লক্ষ টাকার উপরে দশ লক্ষ টাকার কম হলে সে অর্ধেক মার্জিন পাবে, আর দশ লক্ষ টাকা হলে সে margin one is to one নিতে পারবে, এরকম একটা বিষয় আছে। এক বছর মার্কেটে তার অভিজ্ঞতা থাকতে হবে পুঁজিবাজার সম্পর্কে, এটা একটা বিষয় আছে। তারপরে যে আরেকটা বিষয় হচ্ছে যে যে কোম্পানিগুলো আছে লিস্টেড, তাদের পি রেশিও আগে ছিল চল্লিশ, এখন করছে এটাকে তিরিশ। যে যাদের তিরিশ পি রেশিও তারাই শুধু এ ক্যাটাগরির এবং এ ক্যাটাগরির এবং পি রেশিও তিরিশ, ওই স্টকগুলোর এগেনস্টে শুধু মার্জিন পাবে। এটা এখানে খারাপ কোথায়? এখানে তো খারাপের কোনো কিছু নাই। মানে আপনাকে শুধু মার্জিন দিবে, আপনি শুধু বিনিয়োগ করবেন আর এই টাকা পয়সা হারায় এরপরে কমিশনের মানে এর বিরুদ্ধে আন্দোলন ওর বিরুদ্ধে আন্দোলন করবেন। এখানে এই পঁচিশে মার্জিন ঋণ পঁচিশের মধ্যে আমি কোনো গাপলাই দেখি না, হান্ড্রেড পার্সেন্ট সঠিক আছে। আমি তো মনে করি মার্জিন ঋণই বন্ধ করে দেওয়া উচিত।
মার্জিন ঋণটাই থাকা উচিত না। ক্যাশ যার টাকা নেয় সে পুঁজিবাজার আসার দরকার নেই। আপনি লো আমি একটা বিষয় বুঝি না, মার্জিন ঋণটা মানে এটা নিয়ে আন্দোলন করার কি আছে? মার্জিন ঋণটা দেয় কে? Brokerage house, merchant bank. আমার আর আপনাদের মতো আমার ভিডিও যারা শুনেন, আমরা বা মার্জিন ঋণ নিয়ে ওদের সাথে কীভাবে পারবো? ওদের টিম আছে না ব্রোকারেজ হাউসগুলোর, ওদের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আছে, ওদের ফুল প্যাকেজ নিয়ে ওরা বসে থাকে, বসে আছে। তারা কি আমার আর আপনার থেকে কম জানে? ইন্ডিভিজুয়াল আমরা একজন ব্যক্তি, আমাদের থেকে ওদের টোটাল টিমের অভিজ্ঞতারা বেশি না? বেশি। তো তারা আমাদেরকে লোন দেয়, মার্জিন নেয়, তুমি শেয়ার কিনো, তো ওরা কিনে না কেন? ওরা নিজেরাই তো শেয়ার কিনতে পারে। আমি বলবো কোনো বিনিয়োগকারী সরি টু সে, যারা মার্জিন ঋণ নেয় এরা এক ধরনের অসুস্থ প্রতিযোগিতার মধ্যে আসলে যাচ্ছে এবং তারা ব্যক্তিগতভাবে হতাশাগ্রস্ত, এই কারণে তারা মার্জিন ঋণ নিচ্ছে, অথবা বাংলাদেশের পুঁজিবাজার সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই, এই কারণে তারা মার্জিন নেয়। আমি দুই হাজার পঁচিশ সালের এই মার্জিন ঋণের মানে এগেনস্টে মানে মানে মার্জিনের বিরুদ্ধে আমি কোনো কথা বলবো এরকম কোনো কিছু আমি দেখি না। আমি দেখি প্রত্যেকটা জিনিস পজিটিভ। মার্জিন ঋণটাকে সংক্ষিপ্ত করে নিয়ে আসছে কমিশন, মানে এই ক্যাটাগরি ফি চল্লিশ ছিল সেটাকে তিরিশে নিয়ে আসা, গৃহিণী বা এরা পাবে না। তারপরে যে আরও কিছু বিষয় আছে, যেমন আপনার মার্কেটে অভিজ্ঞতা থাকতে হবে, টাকার ব্যাপারটাও তারা ফিক্সড করে দিয়েছে। হ্যাঁ, তো সব কিছু মিলিয়ে আমি বলবো যে হ্যাঁ, এটা সম্পূর্ণ পজিটিভ একটা দিক। সুতরাং এই মার্জিনটি নিয়ে, পঁচিশ সালের মার্জিনটি নিয়ে কোনো কথা বলার কোনো সুযোগ নাই। কমিশনের অন্য সমালোচনা করা যায়, অনেক সমালোচনা আছে কমিশনের, কিন্তু এখানকার জন্য আমি কমিশনকে ধন্যবাদ জানাবো। কিন্তু মার্কেট পড়তেছে এখন কেন? মার্কেট পড়তেছে শুধু এই কারণে, এটা আমি আগে জানার পরও আমি ভিডিওটা দিই নাই, কারণ এটা মার্কেটের উপর কী ধরনের এফেক্ট পড়ে সেই জন্য। এখন যেহেতু মার্কেট দুই দিন বন্ধ আছে এই কারণে ভিডিওটা করা। এই ভদ্রলোক যাকে আমি আপনারা দেখতেছেন, উনি কী করছে, উনি উনি কিন্তু ওনার উনি কিছুদিন আগে আপনারা ওনার ভিডিও সার্চ দিলে পাবেন, ওনার দুই কোটি টাকার পোর্টফোলিও শূন্য, মানে হাউস ওনাকে না জিজ্ঞেস করে সেল করে দিয়েছে। এটা নিয়ে উনি চিৎকার চেঁচামেচি অনেক কিছু করছে। হাউস কেন ওনার পোর্টফোলিও সেল করে দিয়েছে ওনাকে জিজ্ঞেস না করে? কারণ উনি মার্জিন নিয়েছিল। হাউস ব্রোকারেজ হাউস যখন দেখছিল, এটা কিন্তু আজ থেকে সাত আট মাস আগের কথা, পাঁচ ছ মাস আগের কথা হবে। হাউস যখন দেখছে যে ওনার হাউসের মূল টাকাটা দুই কোটি টাকা না, উনি আরও এক কোটি টাকা লোন, এক কোটি টাকা ওনার আর এক কোটি টাকা হাউজের। যখন হাউস দেখছে যে ওনার থার্টি ফর্টি পার্সেন্ট পোর্টফোলিও অর্ধেক মানে কমে গেছে, thirty percent forty percent, house তার এটাকে কি বলে লঙ্কা বাংলা সম্ভবত না বা অন্য কোনো হাউস, আমার এই মুহূর্তে মনে নাই, সরি, আমি কোনো হাউসের নাম বলতে চাচ্ছি না। এরকম একটা হাউস তার শেয়ার সেল করে দিয়েছে, তাকে জিজ্ঞেস করে নাই।
কিন্তু আইনে নির্দিষ্ট করে বলাই আছে যে জিজ্ঞেস করা করবে না, তারা সেল করে দেবে। এখানে শুধু হাউজেরই টাকা আছে এখন। তো উনি আবার মার্জিনের মানে এরা নীতিমালা স্থগিত করতে যাচ্ছে কেন? উনি নিজে তো এটার ভিকটিম, এই মার্জিনের ভিকটিম। এটা বুঝতে ওনারা তো, উনি একজন সরকারি কর্মকর্তা, উনি নিজে বলছে, এবং উনি সম্ভবত বাংলাদেশের ক্রীড়ার বা এরকম কোনো একটা জায়গায় উনি সরকারি একটা চাকরি করতো। তো মার্জিনের বিরুদ্ধে তো ওনার মার্জিন তো বন্ধই করে দেওয়া উচিত। ওনার তো এটা নিয়ে আন্দোলন করা উচিত যে মার্জিন ঋণের থাকার দরকার নাই, মার্জিন ঋণ দেওয়াই উচিত না। মার্জিন ঋণ না দিলে ওনার কী হবে? আমি ভাইকে বলবো একটা বিষয় ঠান্ডা মাথায় চিন্তা করতে। আপনি একজন একজন ব্যক্তি, ভাইকে আমি বলবো, ইকবাল ভাইকে বলবো, আপনি একজন ব্যক্তি, আপনি হাউস থেকে মার্জিন ঋণ নেবেন, একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখবেন যে হাউস আপনাকে মার্জিন ঋণ দিচ্ছে, তারা তাদের পোর্টফোলিওতে শেয়ার না কিনে আপনাকে কেন মার্জিন ঋণ দিচ্ছে? তাদের তো আপনার থেকে আরও বেশি লোকজন, অভিজ্ঞ লোকজন তাদের কাছে আছে, মার্চেন্ট ব্যাঙ্কগুলোর অভিজ্ঞ লোকজন আছে। আপনি সতেরো ষোলো সতেরো পার্সেন্ট সুদে মার্জিন ঋণ নিয়ে প্রফিট করবেন, প্রফিট করে আবার তাদেরকে সুদ দিবেন, তারপর আপনি ব্যবসা করবেন, সেই ব্যবসার টাকা দিয়ে আপনি অনেক কিছু করবেন। এটা কি বাস্তবসম্মত কথা বাংলাদেশ বাংলাদেশের পুঁজিবাজারের প্রেক্ষাপটে? এই কারণেই এখন এই বড় বিনিয়োগকারীদের আস্তে আস্তে যারা মার্কেটে মানে ফাউল প্লে করে, তাদের ফাউল প্লে করার বিষয়গুলো আস্তে আস্তে সংক্ষিপ্ত হয়ে আসতেছে। যেহেতু বিষয়গুলো আস্তে আস্তে কমিশন তাদেরকে ধরতেছে, যে কমিয়ে নিয়ে আসতেছে, যারা যাতে মার্জিন ঋণ দিয়ে কোনো রকমের প্রতারণা করতে না পারে। হ্যাঁ, এই কারণে মূলত মার্কেটের পতন, অন্য কোনো কিছু নয়। আমি রাজনৈতিক ইস্যু বা যা বলতেছি সেটা ভিন্ন বিষয়, কিন্তু অরিজিনালি মার্কেটের পতন হচ্ছে এই কারণে। তো এটা যে কোনো মুহূর্তে, এটা মঙ্গলবারে পাশ হওয়ার কথা ছিল, হয় নাই, যে কোনো মুহূর্তে এটা অ্যাপ্রুভ হয়ে যেতে পারে। এটাকে আমি খুবই পজিটিভ ভাবে দেখি এবং এই জন্য আমি বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে ধন্যবাদ জানাতে চাই। এই একটা কারণে ধন্যবাদ জানাতে চাই, তাদের অনেক সীমাবদ্ধতা আছে, তারা অনেক কিছু করতেছে, কিন্তু তারা এই একটা ভালো কাজ করতেছে বলে আমি মনে করি। যারা এর বিরুদ্ধে দাঁড়িয়েছে এখানে, আমি তাদেরকে বলবো যে এরা মার্কেটের জন্য মানে মার্কেটের কোনো ভালো চায় না। মার্কেটে ভালো চাইলে ওনারা মার্জিন ঋণ এই নীতিমালা স্থগিত করার পক্ষে ওনারা যেত না। আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হবেন, মার্জিন ঋণ পরিহার করবেন। কখনোই মার্জিন ঋণ নিয়ে আপনারা ব্যবসা পুঁজিবাজারে আসবেন না। যদি টাকা না থাকে আসবেন না, কিন্তু মার্জিন ঋণ কোনোদিন নেবেন না। যতই ক্ষতিগ্রস্ত হন, মার্জিন ঋণ নিয়ে কোনোদিন আপনি মার্কেট থেকে বেরোতে পারবেন না। মার্জিন ঋণ হচ্ছে একটা মরণ ফাঁদ, এটা থেকে আপনাদের আপনাদেরকে নিরাপদ দূরত্বে থাকতে হবে। আপনাকে ধ্বংস করার জন্য মানে ক্যাশ টাকা নিয়ে ধ্বংস হতে তো ছয় মাস লাগবে, মার্জিন ঋণ নিয়ে ধ্বংস হতে লাগবে ছয় সপ্তাহ। তো সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে সাবধানতা অবলম্বন করবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আর সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন।